দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন, এই বইটির নাম হচ্ছে আদি ও আসল কামরূপ কামাখ্যার তন্ত্রমন্ত্র। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, আপনারা দেখুন এই বইয়ের সূচিপত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আমরা যদি দেখাই এই বইয়ের মধ্যে কী ধরনের কাজ রয়েছে, দেহবন্ধনের মন্ত্র রয়েছে, কামরূপ কামাখ্যার সকল ধরনের তন্ত্রমন্ত্র এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে এই বইটি সংগ্রহ করতে চান বই আকারে, আপনারা বই আকারে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সুন্দরবন এবং স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বইগুলো পাঠিয়ে থাকি এবং যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, পিডিএফ আকারে সংগ্রহ করতে পারবেন এবং যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান, পিডিএফ ফাইলটি বাংলাদেশ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করতে চান, আপনারা ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের কাছ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল, বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সহ যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। দর্শক, আপনারা দেখুন এই বইটি। এই বইটি হচ্ছে মন্ত্রের বই, কামরূপ কামাখ্যা তন্ত্র মন্ত্র। বইয়ের পৃষ্ঠা হচ্ছে 66 পৃষ্ঠা, ডাবল পেজ। আমরা যদি আপনাদেরকে দেখাই মন্ত্রগুলো, এই দেখুন, ডাইনের দৃষ্টি জারণ পেয়ে যাবেন, বশীকরণ পেয়ে যাবেন, সর্ব বশীকরণ মন্ত্র পেয়ে যাবেন, পুরুষ বশীকরণের জন্য সিন্দুর পড়া মন্ত্র পেয়ে যাবেন, তারপর ইত্যাদি ইত্যাদি কাজ পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করতে চান পিডিএফ আকারে, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন।